বলিউড অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগে শোকজ নোটিশ পাঠিয়েছে মুম্বাইয়ের পৌর সংস্থা। অভিযোগ, মুম্বাইয়ের মালাড এলাকায় নিজের মালিকানাধীন একটি প্রপার্টিতে মিঠুন অবৈধভাবে তলা নির্মাণ করেছেন। সেই কারণে BMC তার কাছে ব্যাখ্যা চেয়ে শোকজ নোটিশ পাঠিয়েছে। BMC জানিয়েছে, মিঠুন চক্রবর্তীর ওই প্রপার্টিতে অনুমতি ছাড়াই নির্মাণ কাজ চালানো হয়েছে। যদি নির্ধারিত সময়ের মধ্যে সন্তোষজনক জবাব না দেওয়া হয়, তবে অবৈধ অংশটি ভেঙে ফেলার প্রক্রিয়া শুরু করবে পুর সংস্থা। ইতিমধ্যেই আইনি পদক্ষেপের প্রস্তুতির কথাও জানানো হয়েছে। এই প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী জানিয়েছেন, আমি কোনো অবৈধ নির্মাণ করিনি, আমি BMC-র জবাব নিশ্চিতভাবেই দেব। তিনি আরও বললেন, আমার কোনো দোষ থাকলে আমি তা সংশোধন করব, কিন্তু যদি অনাকাঙ্ক্ষিতভাবে আমাকে লক্ষ্য করে এই পদক্ষেপ নেওয়া হয়, তাহলে আমি আইনি পথেই লড়ব। এই ঘটনা নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক ও বিনোদন মহলে। একজন জনপ্রিয় তারকা ও রাজনীতিকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এখন দেখার বিষয়, BMC-র পরবর্তী পদক্ষেপ কী হয় এবং মিঠুন তার জবাবে কী তথ্য তুলে ধরেন।